ছাগলের পেশাব বন্ধ হওয়া এটা একটি কমন প্রবলেম। বর্তমানে দেখা যাচ্ছে গ্রামগঞ্জে অধিকাংশ খামারির ছাগলের প্রসাব বন্ধ হয়ে যায়। এর মধ্যে কয়েকটি কারণ থাকে। নাম্বার 1, অনেকে আছেন ছাগলকে যে ছাল, গমের ভুসি যাকে বলা হয়, ওইটা খাওয়ায়, ওইটা আস্ত সামনে ওইভাবে দিয়ে দেয়। আপনার গমের ভুসি খাওয়ানোর নিয়ম, ছাগলকে পানি দিয়ে মিশিয়ে সুন্দরভাবে মাখায় দিতে হবে। অথবা দেখা যায় অনেকেই বটের পাতা, কাঁঠালের পাতা এগুলা খাওয়ান। এগুলা খাওয়ালে অনেক সময় প্রসাবের নালিতে পাথর জমে ছাগলের প্রসাব বন্ধ হয়। আপনাদেরকে যেটা বলছি, আপনারা যখনই ছাগলকে ছাল অথবা গমের ভুসি খাওয়াবেন, অবশ্যই পানি দিয়ে সুন্দরভাবে মাখায় দিবেন। শুকনা ছাল দিবেন না। বটের পাতা, কাঁঠালের পাতা এগুলা দেওয়া যাবে না। এগুলো দিলেই কিন্তু ছাগলের প্রসাব বন্ধ হয়ে যায়। আর ছাগলের প্রসাব বন্ধ হলে করণীয় কি সেটা আপনাদেরকে বলছি। ছাগলের প্রসাব বন্ধ হয়ে গেলে লুমিক্স সিরাপ 100 মিলি, ওর মধ্যে ইডোকেয়ার ট্যাবলেট একটা ভেঙে দিয়ে সকালে 2 কাক, বিকালে 2 কাক, এভাবে 2 থেকে 3 দিন খাওয়াতে হবে এবং পাশাপাশি অবশ্যই হাত দিয়ে পরিষ্কার করতে হবে।
তথ্যটি সর্বোচ্চ লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য একজন প্রান্তিক খামারিকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।